নমস্কার দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলেছি বেলেঘাটা তেত্রিশ পল্লীর মণ্ডপে এবং আপনারা যে দেখতে পাচ্ছেন যে ওনাদের হাতে পুরস্কার, এই পুরস্কার ওনারা অর্জন করে নিয়েছেন। ওনারা এই বছর পাচ্ছেন, অর্থাৎ বেলেঘাটা তেত্রিশ পল্লী জিতে নিয়েছে উত্তরের সেরা পরিবেশ বান্ধবের যে পুরস্কার, সেই পুরস্কার তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। একটু জানতে চাইবো কেমন লাগছে আজকে?
আমাদের এবার আমাদের রজত জয়ন্তী বর্ষ এবং আমাদের প্রত্যেকটা শারদ সম্মান আমাদের কাছে সমান, তার মধ্যেও আমাদের মানুষের ভালো লাগাটা হচ্ছে আরো আরো বেশি গুরুত্ব আমরা দিই। এবং তেত্রিশ পল্লী গত প্রায় এগারো থেকে আজ অব্দি মানুষকে বিভিন্ন রকম থিম উপহার দিয়ে আসছে এবং যত দর্শনার্থী এখানে আসে তেত্রিশ পল্লী একটু সবার থেকে একটু আলাদা কাজ করে। সেই জায়গায় দাঁড়িয়ে আরও আলাদা এবার দু হাজার পঁচিশে আমাদের, তার কারণ হচ্ছে রজত জয়ন্তী বর্ষ একবারই হবে।
হুম,
তা সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের এতদিনে একটা গলির ক্যানভাস ছিল, আজকে কিন্তু আমাদের গলির ক্যানভাস থেকে আমরা মাঠের ক্যানভাসে পরিণত হয়েছি। সেই জায়গায় দাঁড়িয়ে এবং তার সঙ্গে সবচেয়ে বড় পাওনা, এবছরের সবচেয়ে বড় সৃষ্টি আমাদের, সেটা হচ্ছে গণেশ হালুইয়ের প্রতিমা, যেটা সারা বাংলায় প্রথম বছর, প্রথম আজকে নব্বই বছর বয়সে একজন চিত্রশিল্পী আমাদের স্কেচ দিয়েছে এবং তার ঠাকুর আমরা নামাতে পেরেছি এবং দর্শকদের উপহার দিতে পারবো, এটা কিন্তু ইতিহাসে থেকে যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে তেত্রিশ পল্লীতে মানুষ যা যা পায় তার থেকে কিন্তু অনেক বেশি পেতে চলেছে। তাই প্রত্যেক দর্শনার্থীদের আপনাদের চ্যানেলের মাধ্যমে আমাদের একটাই বক্তব্য, তারা তেত্রিশ পল্লীতে আসুক, সুন্দরভাবে তারা ঠাকুর দর্শন করুক এবং আমাদের একটা সুন্দর মেসেজ তারা নিয়ে যাক, বহন করুক সারা বছর ধরে, যাতে আমরা সামনের বছর আবার নতুন উদ্যমে ঠাকুর করতে পারি।
একদম তাই,
তাই শারদীয়া প্রত্যেককেই আপনাদের চ্যানেলের মাধ্যমে আপনাদের চ্যানেলের প্রত্যেককে শারদ শুভেচ্ছা এবং দর্শনার্থীদেরও আগাম শারদ শুভেচ্ছা দিয়ে।
একদম। অবশ্যই আসুন বেলেঘাটা তেত্রিশ পল্লী এই মণ্ডপ সজ্জা দেখতে, প্রতিমা দেখতে। যেরকম দাদা বললেন যে এইরকম প্রতিমা কিন্তু এর আগে কলকাতায় কখনো কেউ দেখেনি, সেইটা দেখতে আসুন। এবং ওনারা যে বার্তাটা দেওয়ার চেষ্টা করছে, আশা করছি এই মণ্ডপ দর্শন করে যখন আপনারা ফিরে যাবেন তখন সেই বার্তা আপনারা সঙ্গে করে নিয়ে যাবেন। সবাই আমাদের সঙ্গে থাকবেন। ফিরছি কিছুক্ষণের মধ্যে। আমি ঈশিতা আপনাদের সঙ্গে নিয়ে বঙ্গনিউজ।